তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিওতেই আমি চাচ্ছি যে আপনাদেরকে ইন্টারেস্টিং একটা ভিডিও দিতে। তো গত চার পাঁচ দিন আমাদের সকল জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায় ওয়াইফাই বা মোবাইল ইন্টারনেট কিছুই ছিল না, ঠিক আছে। তো কি হয়েছে, তো নেট আসার পরে এখন ওয়াইফাই নেট পিং সমস্যা দিচ্ছে আমাদের গেমের ভিতরে, ঠিক আছে। তো এটা আপনারা কিভাবে সলভ করবেন? ওয়াইফাই তো আপনারা সকলের ঘরে আছে, ঠিক আছে। মোবাইলের ইন্টারনেট এখনও ছাড়েনি, ঠিক আছে, ওটা এখনও অফ করে রেখেছে। তো ওয়াইফাইতে যারা যারা গেম খেলেন তো তাদের অনেক সমস্যা হচ্ছে গেম খেলতে। তো এটা আপনারা কীভাবে সলভ করবেন, তো চলুন পাশের স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিই। তো যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আমার চ্যানেলটা আপনারা যারা যারা সাবস্ক্রাইব করবেন তারা তারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর হ্যাঁ বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। তো সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ক্রোম ব্রাউজারে ঢোকার পরে আপনারা সার্চ বারে লিখবেন এসইসি বুস্টার, ঠিক আছে, S E C booster mode A P K, ঠিক আছে। এটা লেখার পরে আপনারা সার্চ করবেন। তো আমার অলরেডি এখানে চলে সার্চ করার পরে এখানে উপরে আপনারা যেই প্রথম যেই অ্যাপ্লিকেশনটা দেখবেন, মানে প্রথম যে সাইটটা দেখবেন ওই সাইটে একটা ক্লিক করে দেবেন। দেখেন লোগোটা আপনারা খেয়াল করে রাখেন এসইসি বুস্টার। একটু নিচের দিকে গেলে এখানে দেখবেন ডাউনলোড লেখা আছে এপিকে, ঠিক আছে। তো আপনারা ওই ডাউনলোডের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আবার একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন হালকা করে। তো এখানে দেখেন সবুজ কালারের, সরি নীল কালারের আপনারা দেখবেন ওখানে আবারও লেখা আসছে ডাউনলোড। তারপরে ডাউনলোড অ্যানিওতে আপনারা ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখেন এসইসি বুস্টার ডাউনলোড এপিকে লেখা আসছে, ঠিক আছে। তো এটা আপনারা আপনাদের হয়তো অনেক টাইম লাগতে পারে, কারণ আপনাদের নেট সমস্যা। তো ঢোকার পরে এখানে আপনারা যেসব পারমিশন চাবে অ্যালাউ করে দেবেন। এই দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো আপনারা ওই যে উপরে ফ্রি ফায়ার আইকনে ক্লিক করলে আপনারা গেমের ভিতর সরাসরি চলে যাবেন, ঠিক আছে। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমি আবারও বলছি আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।